আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আমরা চলে আসলাম। আমাদের কাছে কি কন্ডিশনের ফোন আছে, অফারে সেল হওয়ার পরে কত পিস ফোন আছে, কি আছে কন্ডিশন, সবই আপনারা জানতে পারবেন। একটু ভিডিওটার সাথে থাকবেন ইনশাল্লাহ। আমাদের কাছে কিন্তু অনেকগুলো ফোন আছে মডেল, তো আমাদের কাছে 8 প্রো আছে, হ্যাঁ, নানান ধরনের ফোন আছে আমাদের কাছে। তো আমরা টোটালি ভিডিও করে আপনাদেরকে দেখাই দিব যে আমাদের কাছে কি ফোন আছে। হ্যাঁ, তো আমাদের কাছে আছে 6 প্রো, আমাদের কাছে আছে 7 প্রো 128 256, 8 প্রো, আমাদের কাছে আছে Pixel8, যেটা আমাদের কাছে অনেক কন্ডিশন কম ছিল, রেগুলার সেল হচ্ছে, টপ সেল। Pixel8 আছে আমাদের কাছে, তিনটা কালার আছে। Pixel6 আছে, 7a আছে, 6a আছে, Pixel7 আছে। 6a আমাদের কাছে ছিল না, কিন্তু এখন কিন্তু চমৎকার কন্ডিশনের ফোনগুলো চলে আসছে। S22 plus আছে, Pixel7 আছে, S22 256 GB 128 variant দুটোটাই আছে। S21 256 GB আছে, 5 Mark 3 আছে, 5 Mark 4 আছে, 10 Mark 4 আছে। হ্যাঁ, iPhone 8 আছে 3 পিস, অনেকগুলো ছিল, 3 পিস আছে। iPhone 11 আছে 2 পিস, 13 আছে, 13 প্রো আছে। তো এই যে মডেলগুলো আছে, এই মডেলগুলো নিয়ে আজকে আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আরেক ভাই চলে আসছে ভিডিও দেখা, তো আমরা ওনারে একটা হাতে দিয়ে তারপরে আমরা ভিডিও শ্যুট করতেছি। আসলে টাইম খুব কম। হ্যাঁ, আমাদের দোকান হচ্ছে রাদুগা ইন্টারন্যাশনাল, বসুন্ধরা সিটিতে। আপনারা আসলেই পেয়ে যাবেন আমাদের সব। আর Safique Ratul ইউটিউব চ্যানেলে যারা আছেন, প্রথমে বলে দিই, আপনি একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ইউজ ফোন সম্বন্ধে যদি আপনার কোনো আপডেট লাগে, আমার নাম্বার দেওয়া আছে, আপনারা টোটালি যোগাযোগ করতে পারবেন। তো আমাদের কাছে প্রথমে আছে 8 প্রো, এটা 49,500। এটা আমাদের আগে কখনোই এই প্রাইজে দেওয়া হয় নাই, এটা দেওয়া হয়েছে আজকে জন্য। আর এই অফারটা চলবে আজকে 16 তারিখ না, হ্যাঁ 17 তারিখ, 17 তারিখ পর্যন্ত আমরা এই প্রাইজে দিব। আজকে সারাদিন যারা ভিডিও দেখবে তারাও নিতে পারবে, আর 17 তারিখে যারা আসবে সারাদিন এই প্রাইজেই পাবে। হ্যাঁ, প্রাইস যাই কমুক বাড়ুক, কিন্তু এই প্রাইজে পাবে। 49,500 টাকায় এর আগে দেওয়া সম্ভবই হয় নাই, এখন দিতেছি, যাক। আর আপনারা যারা 7 প্রো নিতে চান, 7 প্রোর ব্যাপারটা হচ্ছে আমাদের কাছে 128 আছে 38,000 টাকা, হোয়াইট কালার, আর 256 আছে, আমি দেখাচ্ছি। হ্যাঁ, 38,000 টাকায় আপনি হোয়াইট কালার নিতে পারেন। আর 128 জিবি আর একটা আছে ব্ল্যাক কালার, এটাও 38,000 টাকায়, চমৎকার ফোন। আবার 256 জিবি আছে, 256 জিবি 39,500 টাকা, একদম ফিক্সড প্রাইস। সেল না ভাই, এখন সেল না। 6 প্রো নিতে পারেন আপনারা, 6 প্রো যারা নেবেন 31,000 টাকায় নিতে পারেন, একদম ফাইনাল প্রাইস, ফিক্সড প্রাইস।
কন্ডিশন খুবই চমৎকার কন্ডিশনের ফোন, কি সেল হবে না এখন। 31,000 টাকায় আপনারা 6 প্রো যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের দোকানে, বসুন্ধরা সিটি রাধুকা ইন্টারন্যাশনাল। আর যারা ভিডিও দেখতেছেন Safique Ratul ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিও দেখতেছেন, তো Pixel8 আছে আমাদের কাছে 41,000 টাকায়, খুবই চমৎকার। এটা খুব মানে নতুন মডেলের ফোন Pixel8, হ্যাঁ, ইউজ পাওয়া যেত না, এখন রিসেন্টলি পাওয়া যায়। তো আপনারা চাইলে 41,000 টাকা নিতে পারবেন। এটা আমরা 43,000 টাকা বিক্রি করি, হ্যাঁ, রেগুলার প্রাইস 43,000 টাকা, 41,000 টাকা অফার প্রাইসে পাবেন 17 তারিখ পর্যন্ত। আসলে ঈদের সময় তো প্রতিদিনই প্রাইস কমে বাড়ে, তারপর আমরা একদিন দুই দিন আগে যে ভিডিওটা দেই, একদিন সময় দিয়ে দিই, আপনাদের টাইম দিয়ে দিই। অনেকেই বলেন যে ভাই অফার ছাড়াও আসেন, তখন দেখা যায় ওই প্রাইসে দেওয়া সম্ভব হয় না, আমার কাছেও কষ্ট লাগে। তো যাই হোক, 17 তারিখে আর এই যে 16 তারিখ 17 তারিখ এই দুই দিনের এই যে প্রাইসগুলো আমরা দিয়ে দিতেছি 41,000 টাকা। কমলে কমবে, বাড়লে আবার বাড়বে, ঠিক আছে, সেটা সম্পূর্ণ প্রাকৃতিকভাবেই বাড়ে কমে। তো আপনারা যারা নিতে চান, যদি 16-17 তারিখে যারা কিনবেন তাদের জন্য এই অফারটা অবশ্যই ভালো একটা প্রযোজ্য অফার হবে। হ্যাঁ, আপনারা Pixel8 আমাদের কাছে 38,500 ফিক্সড প্রাইস, এটা আপনারা 38,000 টাকায় পাবেন। হ্যাঁ, Pixel8a, 8a এটা, হ্যাঁ 8a, black colour 3 piece আছে, ব্লু কালার 3 পিস আছে, অন্য অন্য কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। তো যদি দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। 8a 38,000 টাকা, এটা আমাদের শুধু আমাদের যারা ইউটিউব চ্যানেলে যারা আছেন তাদের জন্য এই প্রাইসটা। হ্যাঁ, 38,000 টাকা আপনাদের যারা আমাদের ইউটিউব চ্যানেলে আছেন তাদের জন্য এই প্রাইসটা ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন আর নিয়ে ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এরকম ফোন কন্ডিশন ভালো। তো 7 8a আমাদের কাছে ব্লু কালারও দেখাইলাম, ব্ল্যাক কালারও দেখাইলাম, প্রত্যেকটা কালারই কিন্তু আপনাদের কাছে দেখানোর চেষ্টা করলাম আমরা। হ্যাঁ, দাঁড়ান একটু দাঁড়ান ভাই। আচ্ছা, Pixel6 যারা নিতে চান তাদের জন্য ব্যাপারটা হচ্ছে 22,800 টাকা, চমৎকার কন্ডিশনের ফোন, 22,800, একদম রিয়েল ফোন, চমৎকার। আপনার কোনো বেজেল টেজেল বড় হবে না, এই যে ক্যামেরার যে বেজেলটা এটা খুব স্লিম হবে। 22,800 টাকা আপনি চমৎকার মানের ফোন পাবেন আমাদের কাছ থেকে। Pixel 6টা একটু মোটামুটি ভালো মতো দেখে নেবেন, যদি ক্যামেরা বেজেলটা বড় হয় সেক্ষেত্রে কিন্তু অনেকে কম রেঞ্জেও দিতে পারবে, কিন্তু সেটা ভালো হবে কিনা এটা আমি জানি না, অবশ্যই ভালো হবে না। Pixel 6 আমাদের কাছে যেটা, এটা বেজেল, এই যে ক্যামেরার বেজেলটা খুব চিকন, হ্যাঁ এই জিনিসটা একটু দেখে নেবেন। আপনারা আমাদের ভিডিও দেখেন দেখে যে আমাদের থেকে নেবেন সেটা কোনো বিষয় না, আপনি আপনার মতন করে বুঝে নিতে পারবেন।
আচ্ছা, আমাদের কাছে আছে 7A। 7A যারা নিতে চান তাদের জন্য বলবো প্রাইস হচ্ছে 26,500 টাকা। একদম ফ্রেশ কন্ডিশনের ফোন 26,500 টাকায় আপনারা চাইলেই নিতে পারেন আমাদের থেকে। 26,500, 26,500 টাকায় আপনারা যারা নেবেন অবশ্যই 7A fresh condition পাবেন। 6A আপনারা যারা নিতে চান তাদের জন্য ব্যাপারটা হচ্ছে 20,000 টাকা, একদম ফ্রেশ ফোন, একদম ফ্রেশ। এটা খুব অল্পতেই দেখাইলে, এটা আপনাদের দেখাইলে পছন্দ হবে। যারা দোকানে এসে নিতে চান বা সুন্দরবন কুরিয়ারে নিতে চান নিতে পারেন। হ্যাঁ, প্রাইস ফিক্স 20,000 টাকা। আর এটা শুধু আমাদের ইউটিউব চ্যানেলে যারা আছেন তাদের জন্য এই প্রাইসগুলো আমাদের দেওয়া। তো 20,000 টাকায় কিন্তু আমরা 20,500 টাকা সেল করি, কিন্তু 20,000 টাকা আমাদের ইউটিউব চ্যানেলে যারা আছেন 16-17 তারিখ দুই দিন পাবেন। এই দুই দিনে আপনারা যারা নিতে চান নিয়ে নিতে পারবেন। Pixel 7 19,500 টাকা ফিক্স প্রাইস। ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার আছে দুইটা তিনটা, আপনাদের যদি দরকার পড়ে অবশ্যই নিতে পারবেন। এটা ভেরিয়েন্ট কোনো ব্যাপার না, কন্ডিশন যেটা ভালো ওই ফোনটাই আপনারা নেবেন। প্রাইস পড়বে 29,500, 28,500, সরি 28,500, 28,500 টাকায় Pixel 7 যদি নিতে চান, ওই যে হ্যালো কথা বল, Pixel 7 যদি নিতে চান 28,500 টাকা ফিক্সড প্রাইস পড়বে। হ্যাঁ, তো আমাদের প্রাইসগুলো আসলে আমরা ভিডিওতে বলে দিই, তারপরেও আপনারা আপনাদের ডিসিশন চয়েস এটা দিতে পারবেন। কি কালার?
7 11 lemon.
আচ্ছা, S22 plus আমাদের কাছে আছে। 2 প্লাস যারা নিতে চান তাদের জন্য 39,500 টাকা ফিক্সড প্রাইস। কালার আছে দুইটা। যারা আপনারা আইফোন 13 প্রো নিতে চান তাদের জন্য 62,000 টাকা পড়বে এই ফোনটা। 13 প্রো, ব্যাটারি 93 আছে, এটাও 93 আছে, গোল্ডেন কালার, 62,000 টাকা। আমি বলবো 100% রিয়েল ফোন যদি হয় সেটা ক্ষেত্রে আপনারা নিতে পারবেন। আর এটা 100% রিয়েল ফোন, আমাদের চেক করা আছে। হ্যাঁ, তো আপনারা যারা নেবেন S22 pink colour, S22 pink colour 256 GB 33,000 টাকা ফিক্সড প্রাইস। হোয়াইট কালার আছে, এটাও সেম প্রাইস 33,000 টাকা। আবার ব্ল্যাক কালারও আছে, এটাও 33,000 টাকা। সো ব্ল্যাক কালার 33,000 টাকা। আর 128 জিবি হোয়াইট ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, যদি আপনারা নিতে চান তাহলে 31,500 টাকা পড়বে।
ফ্রেশ কন্ডিশনের ফোন যদি নেন, আপনারা ইউজ ফোন কিনলে অবশ্যই একটু ফ্রেশ কেনার চেষ্টা করবেন, যাতে সেকেন্ড টাইম বিক্রি করলে যাতে আপনার লস প্রজেক্ট না হয়। হ্যাঁ, এই জিনিসটা একটু মাথায় রাখবেন, আমার এই কথাটা একটু মাথায় রাখবেন যে আপনারা ফ্রেশ কন্ডিশন কিনলে সেকেন্ড টাইম সেল করতে গেলেও আপনারা ভালো সেল করতে পারবেন। আইফোন 13 যারা নিতে চান 47,200 টাকা পড়বে, একদম ফ্রেশ অথেন্টিক। আসলে অথেন্টিক সবাই নিতে চায়, অথেন্টিক আনলে তো পরে এলা দাম সম্বন্ধে একটা আইডিয়া নিয়ে আর নেয় না, বুস্ট করাটাই নেয়। তো অথেন্টিক আনছি ভাই, যদি 47,200 টাকায় নেন তাহলে নিতে পারেন। 11 90 ব্যাটারি হেলথ, 128 জিবি, এটা আপনারা পাবেন 30,800 টাকায় পাবেন। আমাদের কাছে দুই পিস আইছে, আপনারা সবাই জানেন আমরা আগে আইফোন বিক্রি করতাম, এখন আসলে ভালোটা না পাইলে আমরা আসলে আইফোনটা করিও না। হ্যাঁ, তো আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। S21 8/256 আছে আমাদের কাছে, পার্পেল কালার দুই পিস আছে, হ্যাঁ আছে আরও অনেকগুলা। তো ব্ল্যাক কালার আছে দুইটা, হোয়াইট কালার আছে দুইটা। যদি এই ধরনের ফোন 8/256 জিবির ফোন, যদি স্লিমের ভিতরে 888 প্রসেসরের ফোন দরকার পড়ে তাহলে আপনারা পাবেন 26,300 টাকা, একদম ফাইনাল প্রাইস 26,300। আশা করি আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির একটা বেস্ট অফার প্রাইস হচ্ছে এটা। S21 8/256 26,300, 26,300 টাকায় এই ফোন আসলে দেওয়া পসিবল হয় না, আমার খুব প্রফিট কম হয়ে যায় আসলে দোকান ভাড়া হিসাব করলে। তো ইনশাল্লাহ যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। আপনারা 16-17 তারিখ দুই দিনই এই প্রাইজে পাবেন। এই দুই দিন যারা ফোন কিনবেন আমাদের ভিডিও দেখে চলে আসতে পারেন, নিশ্চিন্তে আপনি একটা ফোন কিনে তারপরে নিয়ে যেতে পারেন। আইফোন 8 আমাদের 14,500 টাকা করে, আপনারা যারা নিতে চান 14,500 টাকা করে রাখবো ইনশাল্লাহ। 94, 88 মানে বাচ্চা রাখছি, 86 এই তিনটা রাখছি। এগুলা সম্পূর্ণ ফটো দিয়ে আমরা চেক টেক করে তারপরে রাখছি 14,500 টাকা। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন, প্রাইস এটাই পড়বে। আচ্ছা, আমাদের কাছে S20 12 128 জিবির একটা ফোন আছে, এটা আপনারা যারা নিতে চান তাদের জন্য ব্যাপারটা হচ্ছে 21,500 টাকা। আচ্ছা, আমাদের কাছে S10 আছে, S10 যারা নিতে চান, হ্যাঁ S10 এর ব্যাপারটা হচ্ছে S10 আমাদের কাছে এক পিস আছে, 18,000 টাকা পড়বে। এ হচ্ছে কথা। দুইটা আছে, আর একটা আছে 2G কাজ করবে। এই ফোনটার ব্যাপারটা আমি একটু বলে দেই, এটা হচ্ছে আমাদের 2G phone. হ্যাঁ, S10 2G phone, যদি কারো দরকার পড়ে 13,500 টাকা পড়বে। এটা শুধু একমাত্র কল করতে পারবেন, ওয়াইফাই দিয়ে নেট চালাইতে পারবেন। 13,500 টাকায় শুধু 2G লেখা থাকবে, মানে 4G নেটটা আপনি চালাইতে পারবেন না, জাস্ট এতটুকুই সমস্যা।
আচ্ছা, 5 Mark 3 যারা নিতে চান তাদের জন্য 16,600 টাকায় আপনারা আমরা দিচ্ছি। 16,600 টাকায় আপনি চমৎকার প্রাইজে আপনি 5 Mark 3 একটা ফোন নিয়ে নিতে পারেন। এবং কি কন্ডিশন মাশাআল্লাহ খুবই চমৎকার কন্ডিশনের ফোন। আপনার কালারও আছে, কোরাল কালার আর এই যে গ্রিন কালার, দুইটা কালারই আছে। আমাদের কাছে 10 Mark 5 Mark 4 আছে, যারা নেবেন 24,000 টাকা নিতে পারেন। হোয়াইট কালার আছে আর ব্লু কালার আছে, দুইটা কালারই আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন আমাদের থেকে। ভালো কোয়ালিটির ফোন আমরা কিন্তু সেল করি, অবশ্যই সেল করি, কারণ ইউজ ফোন হলেই যে আপনি সব ভালো হয়ে যাবে এমন না। তবে এটা বাছাই করার বা আমরা বাছাই টাছাই করে তারপরে কিন্তু আপনার জন্য ভিডিওতে আসি। তো 5 Mark 4 আপনারা যারা নেবেন 24,000 টাকায় আমাদের থেকে নিয়ে নিতে পারেন। আর 10 Mark 4-এর ব্যাপারটা যারা আছে, যারা নিতে চান, এটা হচ্ছে আমাদের 14,500 টাকা আমরা সেল করি, কিন্তু 16, 17 দুই দিন আপনারা 13,000 টাকা পাবেন। আর এটা আমাদের শুক্রবারের অফার ছিল 13,000 টাকা। এছাড়া পরবর্তীতে অনেকেই আসছে, দিতে পারি নাই। তো আমাদের কাছে যেই স্টকগুলো আছে আমরা ক্লিয়ারেন্স সেল করে দিচ্ছি 13,000 টাকায়। আপনি একটা সিম ঢুকাইতে পারবেন, প্লাস একটা ই সিম করতে পারবেন। সনি সেটে কিন্তু এই সুবিধাটা খুব কম সেটে থাকে। হ্যাঁ, তো এই সেটে আছে, আপনারা চাইলে নিতে পারেন, পছন্দ মতোই নিতে পারেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, যাতে আপনাদের জন্য চমৎকার চমৎকার ভিডিও নিয়ে আমরা চলে আসতে পারি। 10 Mark 4 আরও কালার আছে আমাদের কাছে, যে হোয়াইট কালার আছে, তারপরে ব্লু কালারও আছে। এই কালারগুলো প্রত্যেকটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি হালকা হালকা করে। হ্যাঁ, তো আমাদের দোকান কিন্তু বসুন্ধরা সিটিতে এই ঈদের ভিতরে আর কোনো বন্ধ নাই, একবারে চাঁদ রাতে বন্ধ হবে। হ্যাঁ, আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন আমাদের কাছে। আমাদের দোকান হচ্ছে আপনার বসুন্ধরা সিটিতে, এটা হচ্ছে রাদুগা ইন্টারন্যাশনাল, বসুন্ধরা সিটিতে আমাদের দোকান। এটা একটু উড়ান। হ্যাঁ, আপনারা যারা ইউজ ফোন কিনবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন চাইলে। এই যে এই ভাইয়া, ভাইয়া কোন জায়গা থেকে আসছে? সাভার থেকে। ভাই দেখামু আপনারে? আচ্ছা, ভাইয়ার নাম কি? বাপ্পি। কালকে মেসেজ দিছিলেন আপনি না? আচ্ছা, ফোন যে যেরকম দেখতেছেন আইসা ভিডিওতে যেরকম দেখছেন আসলে সেম টু সেম, আপনার সামনেই তো ভিডিও করতেছি, যেটা আপনার কাছে ভালো মনে হবে ওইটাই নেবেন। ফোন অনেকগুলো আছে। হ্যাঁ, তো প্রিয় দর্শক উনি নিচ্ছে, আপনারাও নেন ইনশাল্লাহ। যারা এসে নিতে চান তারা তো এসে নিতে পারেন, যারা আসতে সমস্যা হয় তারা সুন্দরবন কুরিয়ারে নিতে পারেন। আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা সিটিতে, পান্থপথ বসুন্ধরা সিটি, রাদুগা ইন্টারন্যাশনাল, কারণ বাজারের পাশে যে বসুন্ধরা সিটি, এইটা অনেকে যমুনায় চলে যান, যমুনা আর বসুন্ধরা সিটি কিন্তু এক না। বেজমেন্ট 1, 72 নম্বর দোকান। আমাদের হচ্ছে রাদুগা ইন্টারন্যাশনাল বসুন্ধরা সিটি, কারণ বাজারের পাশে। আমাদের Safique Ratul ইউটিউব চ্যানেলে যারা ভিডিও দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চার্জারটা দেখাও। আর যারা আপনারা অ্যাপেলের সেট কিনবেন, অ্যাপেলের সাথে অ্যাপেলের চার্জার দেওয়া হবে। আর ওটার দামটাও বলে দেই। আপনারা যারা স্যামসাংয়ের সেট কিনবেন এদের জন্য হচ্ছে ঈদের জন্য আমরা এটা 2500 টাকা দামের একটা স্যামসাংয়ের চার্জার, এটা আমরা সেটের সাথে 1500 টাকা সবসময় দেই। ঈদের জন্য আপনারা 1000 টাকায় পাবেন। এটা 2000-2500 টাকার কমে সেল হয় না। হ্যাঁ, আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। আর গুগলের যারা সেট কিনবেন তাদের জন্য হচ্ছে একটা কেবল 1000 টাকা আর অ্যাডাপ্টার 2500 টাকা। এটা কিন্তু সেট কিনলে আমাদের 2000 টাকা। হ্যাঁ, এটা আমরা শুধু শুক্রবারের জন্য অফারে দিতাম এর আগে, আমরা কিন্তু এখন ঈদের জন্য রেগুলার একটা প্রাইস করে দিছি। আর যারা আইফোন কিনবেন তাদের জন্য একটা অ্যাডাপ্টার আপনি 1000 টাকায় কিনতে পারবেন, 1800-2000 টাকা দামের অ্যাডাপ্টার, একটা কেবল আপনি নিতে পারবেন 500 টাকা দিয়ে। তার মানে আপনি একটা অ্যাপেলের ফোন কিনলে 1500 টাকায় একটা অথেন্টিক চার্জার অ্যান্ড কেবল নিয়ে নিতে পারবেন। তো রাখো, এই যে তিনটা চার্জার, এটা আপনারা কিনে নিতে হবে, কেউ ফাও পাবেন না। ফোনের সাথে কিন্তু যেই প্রাইসটা দেওয়া আছে এর পরবর্তীতে চাইলে আপনি কিনতে পারেন, চাইলে আপনি নাও কিনতে পারেন, চাইলে আপনার বাসায় থাকে ওইগুলো দিয়ে ইউজ করতে পারেন। তো আমাদের সাজেশন হচ্ছে যদি ফোন কিনেন আপনারা চেষ্টা করবেন যে আমাদের থেকে চার্জারটা কিনা, কারণ আমরা চার্জারটা খুব ভালো মানের দিই আর এরকম ভালো মানের পাওয়া যায় না। অরিজিনাল চার্জার দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। গুগলের চার্জার প্রায় 100% অরিজিনাল, আপনারা স্ক্যান করে নিতে পারবেন। অ্যাপেল স্যামসাংয়েরগুলোও আছে অরিজিনাল। তো আপনারা যারা আসেন একটু যাচাই বাছাই করে আসবেন, আশেপাশের দোকান ফোন যাচাই করবেন, শুধু যে প্রাইস যাচাই করবেন তা না, ফোনটা ভালো কিনা, কন্ডিশন চমৎকার কিনা, এই জিনিসটা আগে যাচাই করবেন, তারপরে প্রাইস যাচাই করবেন। আপনি যদি টাকা কম দেন, কোনো দোকানদার বোকা না যে এখানে আপনাকে জিতটা নিয়ে যাবেন গা, এরকম কিছু না। যারা 5 লাখ টাকা দোকান ভাড়া দিতে পারে তারা কেউ বোকা না। সো আপনারা কেউ আপনার জিতাই দিব না, আপনার নিজেরই আপনার জিতাই নিতে হইব। ফোনটা ভালো কিনা, 500 কম বেশি এটা ম্যাটার করে না, ফোনটা ভালো, এরকম কন্ডিশনের ফোনটাই আপনার দরকার যেটা ইউজ কেনার ক্ষেত্রে। হ্যাঁ, আর আমাদের এখানে কিন্তু অ্যাক্সেসরিজ থেকে গ্যাজেট আইটেম যারাই নিতে চান তাদের জন্য রিজনেবল প্রাইজে। হ্যাঁ, এরকমভাবে হইলে ফোন বেচা হইব। আচ্ছা, আপনাদের কাছে যেই এখন কিন্তু আমাদের এই যে ঈদের জন্য নতুন কিছু স্টক উঠানো হয়েছে, আপনার আইকিউ থেকে যে কোনো পোকো এই ধরনের যদি ফোন দরকার পড়ে মটোরোলা থেকে, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। সাইমন সাহেব দু একটা ফোনের মানে অফার করে দেন,
দু একটা বলতে অনেকগুলো ফোনের অফার চলতেছে। মটোরোলা, আচ্ছা, মটোরোলা G85 এ চলতেছে 8/128 24,500, 12/256 27,500।
মডেলগুলো খালি করে যান যেটি আছে আপনার কাছে।
আইকিউ নিও 9 চলতেছে মাত্র 35,000 টাকা। আইকিউ নিও 10 চলতেছে 40,500। Z9 turbo চলতেছে মাত্র, সব ইনঅ্যাক্টিভ।
এগুলো কি সব ইনঅ্যাক্টিভ না যেগুলো প্রাইস করতেছেন? হ্যাঁ বলেন।
Z9 turbo চলতেছে 33,000 টাকা। নোট 14 প্রো প্লাস চলতেছে আপনার 34,000 টাকা। অনার 200 চলতেছে 33,500 টাকা, 12/256। এগুলো সবই 12 জিবি 256 জিবি। এবং স্পেশালি রেডমি নোট 12 8 জিবি 256 GB, international global 5G variant, যেটা স্ন্যাপড্রাগন প্রসেসর এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে, সেটা মাত্র 15,600 টাকা বিক্রি হচ্ছে।
আপনাদের তো আরো ব্রাঞ্চ আছে রাদুগা ইন্টারন্যাশনাল, শুধু কি বসুন্ধরা সিটির ব্রাঞ্চে এই অফারটা চলবে?
না, যমুনা তো সেম, যমুনা তো সেম পাবে।
আচ্ছা, যমুনাতে যারা ওই কাছাকাছি আছে ওইখানে পাবে। তবে ইউজ ফোনটা আপনারা শুধু বসুন্ধরা সিটিতেই যে অফারটা দেওয়া হয়েছে এটাতেই পাবেন। তো ভালো থাকবেন প্রিয় দর্শক, দোয়া করবেন আমাদের জন্য। ভাইয়া কিন্তু নিচ্ছে, হ্যাঁ, তো আপনারাও যারা নিতে চান চলে আসবেন ইনশাল্লাহ বসুন্ধরা সিটিতে। আমি একটু বাইরে যেতেছি, আপনাদের ভিডিও করে দিয়ে গেলাম। 16-17 তারিখ সকাল 11টা থেকে রাত্র আপনারা একদম 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকবে। ইনশাল্লাহ চলে আসবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।